কথায় কথা মনে পড়ে একটা কথা আপনাদেরকে বলি। একবার হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহাকে আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু পাঠিয়ে দিয়েছিলেন বাবার কাছে, যাও ফাতেমা, তোমার বাবার কাছে অনেক গোলাম বাদী এসেছে, যাও তার থেকে একটা গোলাম অথবা একটা বাদী নিয়ে আসো, চায়া নিয়ে আসো, তা তোমার বড় উপকার হবে, কাজের তোমাকে সহযোগিতা করবে। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা বাবার কাছে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন বাবার চতুর্দিকে অনেকগুলি মানুষ, বাবা বৈঠক করতে আছেন। ওই সময় লজ্জা শরমে আর কোনো কথা বলতে পারেন নাই। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা সেখান থেকে উনি বিদায় নিয়ে চলে আসছে। বিশ্বনবীজি ফলো করেছেন, ওনার কন্যা, কনিষ্ঠ কন্যা, কলিজার টুকরা হযরতে ফাতেমা বাবার কাছ পর্যন্ত এসেছিলেন। বাবাকে কি যেন বলবেন, কিন্তু লোকজনের কারণে বলতে পারেন নাই। পরবর্তীতে নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে আসলেন। আসার পরে ফাতেমাকে জিজ্ঞাসা করেন, মা তুমি কি জন্য গিয়েছিলা, তুমি তো কথাটা না বলে চলে আসলা। হযরতে ফাতেমা চেহারাটা একবারে লাল হয়ে গেছে লজ্জায়, মাথাটা নিচ দিক করে বসে আছে। হযরত আলী মুর্তজা বিশ্বনবীকে ডাক দিয়ে বলে, হুজুর ফাতেমার দোষ নাই, ফাতেমাকে আমি পাঠিয়েছিলাম। কি জন্য পাঠাইছিলা? একা একা সংসারের কাজ করে বড় কষ্ট হয়, আপনার কাছে গোলাম বাদী আসছে, একটা গোলাম অথবা বাদী যদি তার বরাদ্দ দিতেন, তারে কাজের সহযোগিতা সহযোগিতা করতো, তার বড় উপকার হতো। আল্লাহ নবীজি হযরত ফাতেমাকে ডাক দিয়ে বলে, ইয়া ফাতিমাতা ইত্তাকিল্লাহ, ইয়া ফাতিমাতা ইত্তাকিল্লাহ, ফাতেমা আল্লাহকে ভয় করো। ওয়া আদ্দি হাক্কাল্লাহ ওয়া আদ্দি হাক্কা আহলিহা, ফাতেমা আল্লাহকে ভয় করো, আল্লাহর হক যথাযথভাবে আদায় করো, তারপরে তোমার পরিবার পরিজনের হক তোমার উপরে যা আছে সেগুলো আদায় করো। খবরদার তুমি এলোমেলো মানে এগুলো এগুলো হক আদায় করতে যেন কোনো কোনো ধরনের কোনো ত্রুটি না হয়ে যায়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, রাজিতু বিল্লাহ ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি আমি রাজি হয়ে গেলাম। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী হযরত ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা আমি তোমাকে একটা আমল শিখায় দেই। কমন আমল আপনারা জানেন, আমলটা তুমি করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবা তোমাকে হেল্প করবে, তুমি দেখতে পাইবা তোমার কাজের মধ্যে বরকত হইছে, কোনো খাদেম লাগবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব থেকে তোমার কাজের সহযোগিতা করাবেন। সুবহানাল্লাহ, জোরে পড়েন। কি আমল করতে কইছে? তাসবিহ তাসবিহে ফাতিমির আমল করতে বলেছেন। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। প্রত্যেক নামাজের পরে পড়েন, ফজরের নামাজের পরে সকালবেলা পড়েন এবং রাত্রে মানে বিকাল বেলা পড়েন। পারলে প্রত্যেক নামাজের পরে এই আমলটা করেন, দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাজ গায়েব থেকে আপনাকে হেল্প করবে। গোলামবাদী থাকলে যেমন দ্রুত কাজ হয়ে যায়, এরকম আপনার কাজ হয়ে যাবে। আপনার আমার হয়তো বা কথাগুলি অনেকের বুঝে আসে না।
হুজুর এটা কেমনে? কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। কুষ্টিয়ার থেকে ঢাকা যাইতে হয়তো বা আপনাদের কয় ঘন্টা সময় লাগে? ছয় সাত ঘন্টা সময় লাগতে পারে, ঠিক না ঠিক বললাম? কথার কথা ছয় ঘন্টা সময় লাগে কুষ্টিয়ার থেকে ঢাকা যাইতে। আপনি ছয় ঘন্টা সাত ঘন্টা সময় হাতের মধ্যে নিয়ে বের হলেন, আপনি অনায়াসে ছয় ঘন্টার মধ্যে ঢাকায় চলে গেলেন। আর একজন সেরকম চিন্তাধারা নিয়ে ঢাকায় যাওয়ার জন্য বের হলো, আপনি যে গাড়িতে উঠছেন আর একজনও একই গাড়িতে ওই রকম আর একটা গাড়িতে উঠেছে, গাড়ি একই একই কোম্পানির গাড়ি, কিন্তু দোস্ত বরকত হয়েছে আপনার সফরে, আপনাকে আল্লাহ ঢাকাতে ছয় ঘন্টার মধ্যে পৌঁছায় দিয়েছেন। কিন্তু আর একজন জ্যামে পড়ে তিন ছয় আঠারো ঘন্টা লাগছে তাকে ঢাকা পৌঁছাতে, সেও ঢাকায় গেল, আপনিও ঢাকায় গেলেন, কিন্তু সে ঢাকায় যাইতে লাগছে ছয় ঘন্টা, আপনার লাগলো আঠারো ঘন্টা, অথচ যাওয়াও হলো। কথা বুঝতে পারলেন কিনা বলেন? ওর সময় কম লাগলো, আপনার সময় বেশি লাগলো। এটাই হলো কাজের বরকত, এটাই হলো সময়ের বরকত। কথা বুঝেন নাই? বুঝেন নাই? এই আপনারা অনেক সময় দেখবেন যে বস্তার মধ্যে চাউল অথবা ধান উঠাতে লাগছেন, তো একবার উঠাইতেছেন, ওইদিকে ছিদ্র, ওইদিকে ওদিক দিয়ে বের হয়ে যায়, ওদিক দিয়ে পড়ে যায়, এদিকে বাচ্চা এসে একবার ফালাই দিছে, এদিকে মুরগি অথবা অন্যান্য জীবজন্তু এসে আপনাকে জ্বালাইতেছে, কষ্ট দিচ্ছে। আপনি বস্তাতে ওই পরিমাণ ধান উঠালেন, কিন্তু সময় লাগলো এক ঘন্টা। ওই পরিমাণ ধান আরেকজন উঠালো, তার সময় লাগলো মাত্র দশ মিনিট। কাজ কিন্তু সমানই হয়েছে, তার লাগলো দশ মিনিট, আপনার লাগলো এক ঘন্টা। এটাই হলো সময়ের ব্যবধান, বরকত হওয়া আর না হওয়া। কথা বুঝতে পেরেছেন কিনা? হযরত ফাতেমাকে ডাক দিয়ে বললেন, এই আমলগুলি করবা, দেখবা গায়েব থেকে আল্লাহ তোমার কাজের সহযোগিতা করবে। সুবহানাল্লাহ, জোরে পড়েন সুবহানাল্লাহ। আমি যেই কথাটা মূলত বোঝানোর জন্য বলছিলাম, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন হঠাৎ করে হযরত ফাতেমার কাছে আসলেন। আসার পরে দেখতেছেন হযরত ফাতেমা খামিরা তৈরি করতেছেন, রুটি বানাবেন, রুটি বানানোর জন্য খামিরা তৈরি করতেছেন। তো নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মা এক এক টুকরো খামিরা আমার হাতে দাও, বেলানটা হাতে দাও, আমি একটু তোমাকে রুটি বানায় দেই। দোস্তরে, আপনারাও মাঝে মাঝে মেয়েরা, বাড়িতে মেয়েরা যে সংসারে কাজ করে, এই কাজের একটু সহযোগিতা করবেন, দেখবেন যে মেয়েদের দিলটা অনেক বড় হয়ে যাবে। কথা বুঝেন নাই? তো বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের মধ্যে খামিরা নিয়ে বেলানটা নিয়ে আস্তে করে ডলতেছেন, রুটি বানাইতেছেন। একটা রুটি বানায়া হযরত ফাতেমাকে দিলেন, বাদবাকি রুটি হযরত ফাতেমা নিজেই রেডি করলেন। তাওয়া চুলার উপরে উঠাই দিয়েছেন, আগুন নিচে ধাউ ধাউ করে জ্বলতেছে। হযরত ফাতেমা এক একটা রুটি তাওয়ার উপরে দিচ্ছে, ভেজে ফেলতেছেন, ভাজা হয়ে যাচ্ছে। কিন্তু নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে যেই রুটিটা তৈরি করে দিছেন, ওইটাকে যখন ভাজার জন্য চুলায় উঠাই দিয়েছে, খোদার কারিশমা বোঝা বড় মুশকিল। এদিকে উল্টায় দিচ্ছেন, পাল্টায় দিচ্ছেন, আগুন বেশি বেশি করে দিচ্ছেন, তীব্র আগুন। দীর্ঘক্ষণ ধরে ওই রুটিটাকে ভাজার চেষ্টা করতেছেন। আল্লাহ, ওনার নিজের হাতে যে রুটিগুলি বানাইছেন অল্প সময় ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু নবীজি যেই রুটিটা রেডি করে দিয়েছেন এই রুটিটাকে ভাজতে চেষ্টা করতেছেন, হাজার চেষ্টা করার পরও ব্যর্থ। রুটি যেমন আছেন সেরকমই আছে, রুটির মধ্যে কোনো পরিবর্তন নাই, ভাজা হচ্ছে না, ভাজা হচ্ছে না। বিশ্ব নবীজির কাছে গিয়ে বলেন, বাবা আপনি যে রুটিটা বানাইছেন এটাকে আমি চেষ্টা করলাম, বহু চেষ্টা করলাম ভাজার জন্য, কিন্তু এই রুটিতে তো ভাজতে পারলাম না, ভাজা হয় না কেন? তখন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ফাতেমাকে ডাক দিয়ে বলে, মা তুমি কি মনে করেছো তোমার বাবার হাত, নবীজির বিশ্ব নবী তোমার বাবার হাত যেই রুটির গায়ে লেগেছে সেই রুটিকে জাহান্নামের আগুন তো জ্বালাতে পারবে না, দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুনই তো জ্বালাতে পারবে না। তুমি হাজার চেষ্টা করলেও আমার হাত লাগছে যে রুটিকে, ওই রুটি তুমি হাজার চেষ্টা করলেও ভাজতে পারবে না। দোস্তরে একটু ফিকির করার চেষ্টা করেন, রুটির গায়ে হাত লাগলে সেই রুটি জাহান্নামের আগুন তাকে জ্বালাতে পারে না। যে ব্যক্তির গায়ে আল্লাহর নবীজির মহব্বতের হাত, আল্লাহর নবীজি যার যার সিনার সাথে নবীজির সিনা লাগছে, আপনি চিন্তা করেন সেই লোকটাকে কি জাহান্নামে আল্লাহ জ্বালাবেন?